আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ শনিবারের স্বাস্থ্য আয়োজন dprc hospital স্বাস্থ্যকথা দেখবার জন্য। দর্শক, বয়সের সাথে পাল্লা দিয়ে প্রতিটি মানুষেরই জীবনের পরিবর্তন হয়। শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে মধ্যবয়স, এই সব কিছুই চলে জীবনচক্রের নিয়ম অনুসারে। কিন্তু সমস্যা হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে যখন বৈষয়িক, পারিবারিক, সামাজিক বিভিন্ন চাপ এসে আমাদের শরীরের উপর ভর করে, তখন অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের দেহ তথা স্নায়ুতন্ত্রেও তার প্রভাব এসে পড়ে, আর তখনই স্ট্রোক বা প্যারালাইসিসের মতো গ্লানিকর সমস্যায় আক্রান্ত হয় আমাদের দেহ। প্রিয় দর্শক, খুব সঙ্গত কারণে আজ আমরা কথা বলবো প্যারালাইসিসের আধুনিক চিকিৎসা ও পুনর্বাসন নিয়ে। দর্শক, আপনারা চাইলে এ সংক্রান্ত প্রশ্ন নিয়ে অনুষ্ঠান চলাকালে সরাসরি টেলিফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে, কিংবা আমাদের এস এম এস করতে পারেন স্ক্রিনে দেখানো নিয়মে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন dprc হসপিটালের চেয়ারম্যান, পেইন প্যারালাইসিস ও ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ সফিউল্লাহ প্রধান। ডাক্তার সফিউল্লাহ প্রধান, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। স্ট্রোক নিয়ে আজ আমরা কথা বলবো, প্যারালাইসিস নিয়ে কথা বলবো। আমাদের দেশে যত উন্নতির দিকে যাচ্ছে বা অন্যান্য দেশও কিন্তু যত উন্নতির দিকে যাবে, দেখা দেখা যায় যে হাইপার টেনশন বা ডায়াবেটিসের মতো জটিলতাও কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে, এবং এর ফলে দেখা যাচ্ছে প্রচুর স্ট্রোকের রোগী, প্যারালাইসিসের রোগী হচ্ছে। তো প্রথমেই আমাদের একজন দর্শক কিন্তু আমাদের কাছে এস এম এস পাঠিয়েছেন। দর্শকের নাম লিখেছেন রৌনক হাফিজ, বয়স প্রায় ষাট বছর। তার এক মাস হলো তিনি তার স্ট্রোক করেছে, ডান সাইড পুরো প্যারালাইজড হয়ে গেছে। এখন তিনি জানতে চাচ্ছেন যে dprc হাসপাতালে গেলে এই প্যারালাইসিসটাকে ভালো করা যাবে কিনা, অর্থাৎ তিনি জানতে চাচ্ছেন যে আগের জীবনে ফিরে আসতে পারবেন কিনা।
অবশ্যই, আসলে স্ট্রোকের যে আমরা যে রোগীগুলো পেয়ে থাকি বেসিক্যালি প্রথমত এই স্ট্রোকজনিত প্যারালাইসিস যে পুনর্বাসন সম্ভব, পুনর্বাসন তথা স্বাভাবিক জীবনে আসা সম্ভব, এটা কিন্তু অনেক মানুষই কিন্তু জানে না, এখনও কিন্তু জানে না।
হুম,
যদিও চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে অনেক চেঞ্জ আসছে, এখন আমরা এই রুগীদেরকে নিয়ে এখন সারা বিশ্ব কিন্তু ওইভাবে আর হতাশ না, স্পেশালি চিকিৎসকরা।
আচ্ছা,
কারণ হচ্ছে এটার স্ট্রোকের যদি সঠিক সময় সঠিকভাবে পুনর্বাসন চিকিৎসা দেওয়া যায় তাহলে প্রত্যেকটা রুগী তার স্বাভাবিক জীবন অথবা জীবনের কাছাকাছি চলে আসতে পারবে।
সঠিক সময় বলতে আপনি কি বুঝছেন?
এখানে সঠিক সময় হচ্ছে সাধারণত যেমন এই রুগীর ক্ষেত্রে যে উনি এক মাস হয়েছে স্ট্রোক করেছে বা প্যারালাইসিস আক্রান্ত, এক মাস হয়ে গেছে, এক মাস বা এক বছর, ম্যাক্সিমাম এক দেড় বছর পর্যন্ত, মানে এর ভিতরেও যদি রুগী আমাদের কাছে আসে তাহলে মানে পুনর্বাসন করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ডান সাইডটা প্যারালাইজড হয়ে গেছে। আচ্ছা, রোগীকে
এবং যে রুগী আগে হয়তো উনি স্ট্রোকের আগে স্বাভাবিক জীবনযাপন করতো, চলাফেরা করতে পারতো, সবই করতে পারতো, স্ট্রোকের পরে যেটা হয় টোটালি বিছানায় পড়ে যায়, অচল হয়ে যায়, আরেকজনের উপর নির্ভরশীল হতে হয়, তার খাওয়া দাওয়া হতে শুরু করে প্রস্রাব পায়খানা করা থেকে শুরু করে একেবারে এ টু জেড, ইভেন কি জামা কাপড় পরান পর্যন্ত এই টোটাল জিনিসটা সে আরেকজনের উপরে নির্ভরশীল হয়ে পড়ে।
অচল হয়ে যাচ্ছে, সে টয়লেটিং পর্যন্ত সেই
তো এই জিনিস এই এই থেকে যদি আমরা সঠিকভাবে চিকিৎসা দিতে পারি এবং এই সকল ডিপিআরসির মতো পুনর্বাসন হাসপাতাল বা সেন্টার হসপিটালাইজড করে চিকিৎসা দেওয়া যায়, তাহলে দেখা যায় সে আবার নিজের চলাফেরা, নিজের কাজ নিজে সে স্বাভাবিক নিয়মে আবার আগের মতো করতে পারবে।
হুম হুম তো এই যে এক
এটা একেবারে সম্পূর্ণরূপেও ভালো হতে পারে অথবা কাছাকাছি, আমি যেটা বলছি, হ্যাঁ প্রায় নব্বই টু পঁচানব্বই পার্সেন্ট ইমপ্রুভমেন্ট চলে আসতে পারে।
কাছাকাছি ভালো, সেটাও তো প্রায় মানে আমি বলবো যে প্রায় একশো পার্সেন্টের মতোই। তো এই যে ওনার যে রওনক হাফিজের যে এক মাস হলো, এখন কি যদি ডিপিআরসিতে আসে কিভাবে আপনারা অগ্রসর হবেন তার স্ট্রোকটা দূর করার জন্য?
অবশ্যই ওনার জন্য, এই রুগীর জন্য এটা একটা মানে তার স্বর্ণযুগ আমি বলবো। কারণ হচ্ছে আমাদের কাছে অনেক সময় এখনো রুগী নিয়ে আসে দু বছর পাঁচ বছর পরে রুগী, সে মাত্র এক মাস হয়েছে। এক মাসের আমরা বলি যেদিন স্ট্রোক করে তার পর দিন থেকেই পুনর্বাসন চিকিৎসায় চলে যেতে হবে, ওই দিন থেকে অথবা ওই দিনের পর দিন থেকে। পাশাপাশি অন্য মেডিকেল চিকিৎসার পাশাপাশি, যেমন এখানে নিউরোলজির ব্যাপার আছে, কার্ডিওলজির ব্যাপার আছে, মেডিসিনের ব্যাপার আছে, ডায়াবেটিসের ব্যাপার আছে, এই সকল ওষুধের পাশাপাশি আপনাকে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট শুরু থেকে চালিয়ে যেতে হবে।
ডায়াবেটিস থাকতে পারে,
আর এই রুগী যেহেতু মাত্র এক মাস হয়েছে, এখন তার জন্য একটা উপযুক্ত সময়, এখনই যদি হসপিটালাইজড করে, হ্যাঁ আনুমানিক হয়তো ম্যাক্সিমাম দু মাস রাখতে হবে, তাহলে সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
এখন চিকিৎসা করলে ভালো। এই রোগীর এই রোগীর ব্যাপারে আরও কথা শুনবো। প্যারালাইসিস সংক্রান্ত দুজন রোগীর আমরা ভিডিও ধারণ করে এনেছি, আমরা একটু দেখে নিই তাদের সমস্যাগুলো।
আমি প্যারালাইজড অবস্থায় আপনার হসপিটালে শুয়েছিলাম। যখন আপনার হসপিটালে আসি তখন আমার হাত পা বা কথা বলা অন্যান্য দিক দিয়ে জড়তা ছিল। আপনার ট্রিটমেন্টে আমি এখন বর্তমানে একটু সুস্থ। তথাপি ডাক্তার সাহেবের কাছে আমার ছোট্ট একটু প্রশ্ন, যে এখনও আমার পায়ের গোড়ালি থেকে নিচের দিকে একটু ঝিমঝিম করে, এটার জন্য আপনার হসপিটাল থেকে যে এক্সারসাইজ অ্যাডভাইস করা হয়েছে আমি রেগুলারলি সেটা করে যাচ্ছি, এতেই কি কিউর হবে?
আমার আম্মু গত এক মাস আগে প্যারালাইসিস হয়ে অসুস্থ হয়ে যায়। বাম পা বাম হাত এর লগে মুখে কথা বাজে। আমি স্যারের কাছে জানতে চাচ্ছি যে আমার আম্মু কী ধরনের চিকিৎসা নিলে তাড়াতাড়ি সুস্থ হবে।
প্রথম রোগী ভালো হয়ে গেছে প্রায় আলহামদুলিল্লাহ, এখন পায়ের মধ্যে একটু আপনি আপনার চিকিৎসায় ভালো হয়েছে।
প্রথম রোগীটা আমাদের হাসপাতালেই ছিল, এখন সে চলে গিয়েছে। উনি বেসিক্যালি ওই ওনার আসলে মানে এইজিং এবং ওনার কিন্তু কার্ডিয়াক সার্জারি ছিল এবং আইসিইউতে ছিল, যার কারণে টোটালি যেটা আমরা বলি এজিং প্রসেস জনিত এবং মাল্টিপল ডিজিজের কারণে যেটা বয়সজনিত উনি বার্ধক্যজনিত প্যারালাইসিস আক্রান্ত ছিল, সেটা মোটামুটি ভালো।
আচ্ছা, হুম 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 বার্ধক্যজনিত
কিন্তু যেটা হচ্ছে ওনার কোশ্চেন যে ঝিঝি থাকে পায়ের ভিতরে, এই এই সকল জিনিসগুলো আসলে অনেকগুলো কারণে, যেমন ডায়াবেটিস থাকলে হতে পারে, যদি পায়ের রক্ত চলাচলের সমস্যা থাকে তা থেকে ঝিঝি লাগতে পারে।
পাটা ঝিঝি করছে, হুম হুম হুম
তো আমি আশা করি উনি যদি এই এক্সারসাইজগুলো কন্টিনিউ করে রেগুলারলি এবং নিয়মিত চালিয়ে যায়, এবং আমরা এখানে শুধু এক্সারসাইজ না, বিভিন্ন ডিভাইস ইউজ করছি বিভিন্ন প্রকার এই মাসেলকে এবং তার এই সেন্সেশনকে ফিরিয়ে আনার জন্য, যেমন ইলেকট্রিক নার্ভ স্টিমুলেশন, আমরা বিভিন্ন অকুপেশনাল ডিভাইসও ইউজ করছি টু ইমপ্রুভ এই ঝিঝিগুলো চলে যাওয়ার জন্য।
চালিয়ে যায় যদি, হুম হুম রাইট, সেটাই
সেটা যদি চালিয়ে যায় আশা করি অনেকাংশে ইমপ্রুভমেন্ট চলে আসবে।
তো ডায়াবেটিসটা ওয়েল কন্ট্রোল রাখতে হবে যদি থাকে।
আর দ্বিতীয় অবশ্যই ডায়াবেটিস এখানে বিশাল একটা ফ্যাক্টর।
আর হুম হুম
আর দ্বিতীয় যে রুগী যেটা স্ট্রোকজনিত মাত্র প্যারালাইসিস হয়েছে, এই রুগীকেও আপনার যে প্রশ্ন করেছে একই চিকিৎসা, যে আনুমানিক, হ্যাঁ, এবং বয়স যে বয়স বেশি হবে না, কাছাকাছি।
একই বয়সও প্রায় কাছাকাছি হবে ওদিক। আচ্ছা,
তো এই রুগীগুলা একেবারে প্রত্যেকটা রুগী স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সেটা দু থেকে ম্যাক্সিমাম আড়াই মাস বা ম্যাক্সিমাম তিন মাস, এটা হয়তো এক দেড় মাসের ভিতরে রুগী আবার হাঁটা চলাফেরা শুরু করে।
হুম হুম
আমরা এখানে অ্যাকর্ডিং টু মোটর ডেভেলপমেন্ট, আপনি জানেন যে chronological development of a human body, মানে সেটা হচ্ছে একটা বাচ্চা জন্মের পরেই কিন্তু সে হাঁটা শুরু করে না, তাকে আস্তে আস্তে বিভিন্ন ট্রেনিং সে পরিবেশ থেকে পায় এবং মা তাকে শিখায়, বাবা শিখায়, বড় ভাই বোনেরা শিখায়, আস্তে আস্তে সে শিখে উপর হওয়া, চার পায়ে হাঁটা, তারপরে কিছু ধরে দাঁড়ানো, এই this is motor development.
right, ধাপে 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 ধাপে
একটা বাচ্চা সেম একটা স্ট্রোক করলে রুগীও তার এই মোটর ফাংশনগুলো নষ্ট হয়ে যায়, সেটাকে আবার আমরা রিগেইন করি বাই এই সিকোয়েন্সগুলো ফলো করে।
হুম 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 নতুন করে।
এখন যে টোটালি বিছানায় শুয়ে থাকে তাকে তো আমি হাঁটানো শুরু করতে পারি না, হ্যাঁ, তাকে আমরা আমাকে বসা শিখাতে হবে, বসার পরে তাকে দাঁড়ানো শেখানো, এবং এই ক্ষেত্রে বিভিন্ন ব্যালেন্সিং এক্স্যাক্টলি এটা চালিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে এসে থাকে সেটাই তো, মানে শিশুর মতো করেই তার সব কিছুকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আর একটা আপনি যেটা বলছিলেন যে ডায়াবেটিস থাকলে, হাই প্রেশার থাকলে, এগুলা পাশাপাশি আমরা মনিটর করি, বন্ধ করাতে হবে এবং মনিটর করে রেগুলার ডায়াবেটিস, কারণ হচ্ছে স্ট্রোকের জনিত প্যারালাইসিস রোগীগুলো আবার স্ট্রোক করে যদি ওই ফাংশনগুলো আবার খারাপ হয় কোনো কারণে।
ধূমপান করলে ধূমপান বন্ধ করাতে হবে। একজন দর্শক টেলিফোনে আছে, তার সাথে কথা বলে নিই।
অবশ্যই।
হ্যালো দর্শক, কে আছেন লাইনে? আপনার নাম এবং বয়স বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
অনু ইসলাম।
আমার নাম গোলাম সারোয়ার, আমি সৌদি আরব থেকে বলছি।
জি গোলাম সারোয়ার বলুন।
আমার ডাইন হাতে বাহুতে জোড়াতে এই অনেক ব্যথা, মাঝে মধ্যে হাত লাগতে পারি না। এখন এখানে যেসব ডাক্তার আছে এদেরকে বোঝাই বলতেও পারি না, আর এখানে ভালো চিকিৎসাও নাই।
আপনার কি ঘাড় ব্যথা আছে পাশাপাশি?
আমি কি করতে পারি?
আপনার কি ঘাড়ে ব্যথা আছে?
না না, আমার ঘাড়ে ব্যথা না, আমার কোমরে ব্যথা আছে হালকা।
আর হাতে ব্যথা? হাতে বলতে কি বাহুতে বলতে কি আপনি কাঁধকে বুঝিয়েছেন?
ডাইন হাতের বাহুতে।
ডান হাতে ব্যথা, ডান হাতে,
আচ্ছা জি দর্শক, ওনার হাতে ব্যথা এবং যেটা হচ্ছে কোমর ব্যথাও মাঝে মাঝে হয়।
কোমরেও ব্যথা আছে
আসলে হাতে ব্যথার অনেক কারণ আছে, মানে অনেক লটস অফ কজ। যেটা হচ্ছে যদি ঘাড় ব্যথা থাকে তাহলে আরও বুঝতে আমাদের জন্য সুবিধা হয়, অথবা শুধু হাতে ব্যথা, যেমন অনেকে বলে যে আমার চুল আশ্রাইতে কষ্ট হয়, জামা গায়ে দিতে কষ্ট হয়, বাথরুম টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন করতে তার কষ্ট হয়, তো এই সকল জিনিসের মুভমেন্টে সেক্ষেত্রে আমরা ফ্রোজেন শোল্ডার এটা একটা কমন।
প্রচুর। সেটি সেটি ফ্রোজেন শোল্ডার।
আবার হাতে ব্যথা কিন্তু ঘাড়ে যদি নার্ভে কম্প্রেশন থাকে তা থেকেও আসতে পারে। তো আমার মনে হয় দর্শক আপনার ডাক্তারের সাথে আরও কনফার্ম হতে হবে, প্রয়োজনে আপনার কিছু ব্লাড টেস্ট বা এমআরআই এই জাতীয় টেস্ট করে এটা কনফার্ম করতে হবে। যদি ও দেশে ভাষাগত সমস্যা হয় তাহলে আপনাকে দেশে এসে আমাদের সাথে যোগাযোগ করে আমরা হয়তো আপনাকে তখন কনফার্ম করতে হবে। হাত ব্যথার অনেক কারণ আছে, আপনি আপাতত গরম সেক দিয়ে দেখতে পারেন, রেস্টে থেকে দেখতে পারেন, যদি এতে সমাধান না হয় হয়তো দেশে চলে আসতে হবে।
আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে আমাদের। প্রিয় দর্শক, dprc hospital স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আমরা কথা বলছি প্যারালাইসিসের আধুনিক চিকিৎসা ও পুনর্বাসন নিয়ে। এখন খুব অল্প সময়ের জন্য বিরতি নিচ্ছি, আশা করি ফিরে এসে আমাদের সঙ্গে পাবো। প্রিয় দর্শক, বিরতি থেকে ফিরে আরও একবার স্বাগত আপনাদের dprc hospital স্বাস্থ্যকথা অনুষ্ঠানে। অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ এবং আমার সঙ্গে রয়েছেন পেইন প্যারালাইসিস ও ফিজিওথেরাপি স্পেশালিস্ট ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। কথা বলছি প্যারালাইসিসের আধুনিক চিকিৎসা ও পুনর্বাসন নিয়ে। বিরতির পরে আবারও স্বাগত ডক্টর সফিউল্যাহ প্রধান। আমরা শুনেছি যে ইতিমধ্যে আপনার একটা বই এই ফিজিওথেরাপির উপরে, পেইন প্যারালাইসিসের উপরে একটা বই লিখেছেন এবং এটা বেশ জনপ্রিয়তা, এর মধ্যে কিন্তু বেশ একটা হইচই পড়ে গেছে আপনার বইটি নিয়ে। বইটার সম্বন্ধে একটু বলবেন নাকি আমাদেরকে?
অবশ্যই এটা আমার বই লেখা হচ্ছে ব্যথা ও শারীরিক পঙ্গুত্বে ফিজিওথেরাপি ও পুনর্বাসন নিয়ে। তো বইটা আসলে বেসিক্যালি আমরা এখানে বাংলা ভাষায় লিখেছি, এর মূল কারণ হচ্ছে দর্শকদের জন্য, মানে স্পেশালি যারা এই সাব এই সমস্যা ভুগছে রোগী এবং এই মেডিকেল সহজের জন্য যে বাংলা ভাষায় লেখা।
সেটাই, পাঠকদের সহজ যেতে হয়,
আসলে আপনি জানেন যে মেডিকেল টার্ম ইংলিশ থেকে বাংলা করাটা একটু দূর হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে কিছু ভাষাগত সমস্যা হয়।
একটু দূরহ হয়ে যায়। হুম হুম হুম
তারপর আমি চেষ্টা করেছি যেন সহজে বুঝতে পারে। এখানে আবার ব্যাপার আছে, আমাদের দেশে আঞ্চলিক ভাষা আছে, মানে আমি হয়তো আমার এলাকার যে আঞ্চলিক ভাষা অনেক সময় আমরা ইউজ করি বাংলা করতে গিয়ে, আরেক এলাকা হয়তো সেটা সম্ভব হয়ে ওঠে না।
সেটি হুম সেটা সম্ভব হচ্ছে খুব সহজ বোধ্য করার জন্য।
তারপর আমরা চেষ্টা করেছি গড়ে সবাই যেন বুঝতে পারে। এখানে এক হচ্ছে এটা যারা বাত ব্যথা আক্রান্ত, প্যারালাইসিস আক্রান্ত রোগী তাদের এটা খুব উপকারে আসবে, এবং যারা এই সংক্রান্ত সমস্যায় নিয়ে এখনো পড়ে নাই তাদের উপকারে আসবে, যারা ডাক্তার অন্য সাবজেক্টে তাদেরও এটা অনেক উপকার আসবে, স্পেশালি
হুম তাদের উপকারে আসবে। কারণ ফিজিওথেরাপি এমন একটা সাবজেক্ট যে সবারই, আমরা যারা ক্লিনিশিয়ান আছি তাদেরও কিন্তু প্রয়োজন হয়, জানতে হয়।
তাদেরও এটা উপকার আসবে, এবং যারা মেডিকেল স্টুডেন্ট সেটা ফিজিওথেরাপি হোক, এমবিবিএস বা বিডিএস হোক, তাদেরও এই এই বইটা অনেকাংশে উপকারে আসবে এবং স্টুডেন্টদের জন্য আরো সহজ হবে, because বাংলা ভাষায় লেখাতে অনেক উপকার আসবে।
সেটাই ফিজিওথেরাপি কাজে লাগবে। আচ্ছা আচ্ছা, বইটা নিয়ে আরো কথা শুনবো, একজন দর্শকের সাথে একটু কথা বলে নি। হ্যালো দর্শক, কি আছেন লাইনে? আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
আমার বাড়ি হলো চট্টগ্রাম। আমি আমার নাম হলো জেসমিন, আমার বয়স চলে লাগছে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছর। জি বলুন।
জি স্যার। জি জি স্যার।
হ্যাঁ, সমস্যা বলুন।
সমস্যা বলুন। এখন স্যার আমি দুই হাজার ছয় আমার মেরুদণ্ড অপারেশন করছি পিজিতে, ডাক্তার আবুল খাইরের ইয়েতে। এখন স্যার আমি এত বছর ভালো হয়েছিলাম মোটামুটি, তো এখন আজকে দুই মাস পর্যন্ত আমার এই কোমরে ভার থাকে ওজন, এবং ঘাড়েও ব্যথা, আবার দুই হাতে সিনায়ও ব্যথা। এখন স্যার আমি আপনার পরামর্শ নিতে চাই।
কি কি অপারেশন করেছিলেন?
PLID.
PLID operation.
আপনার বয়স কত এখন?
বয়স
আমার পঁয়তাল্লিশ।
আচ্ছা জি, উত্তর দিচ্ছি আমরা।
পঁয়তাল্লিশ বছর। শুনুন উত্তরটি।
জি, খুবই প্রাসঙ্গিক, এই জাতীয় আমরা প্রায় রোগী পেয়ে থাকি। PLID যেটা আমি বলছি এর আগেও, প্রোলাপস ইন্টারভার্টেব্রাল ডিস্ক, যে রুগী নিয়ে আমরা কাজ করি অপারেশনবিহীন, আমি হয়তো এই সাবজেক্ট নিয়ে কাজ করি, আবার এটা কিন্তু অপারেশনও প্রয়োজন হতে পারে সেটা।
হুম হুম সেটি
তো ওনার হয়তো অপারেশন করেছে, উনি ভালো হয়ে গিয়েছে, এখন আবার ফিরে আসছে। ফিরে আসার মূল কারণ হচ্ছে যেই কারণে ওনার অপারেশনটা করতে হলো সেই সেম কাজই উনি করছে।
উনি করছেন,
আমার আমরা প্রায় রোগীগুলো এই এই সমস্যা ভুগি। আমি বইতে এই জন্য এই কথাগুলো লিখেছি যে আপনি যেই যে কাজ করলে সমস্যাগুলো হচ্ছে সেই কাজগুলো আপনি কিভাবে করবেন, মডিফিকেশন।
উনি রিল্যাপস করছে করেছে, সে
যেমন উনি হাউস ওয়াইফ, হয়তো গ্রামে থাকে, হ্যাঁ, নিচে বসে বসে কাজ করে, সারাক্ষণ বসে থাকে, সামনে ঝুঁকে থাকে, এবং আমরা বিভিন্ন এক্সারসাইজ দিয়ে থাকি, সেগুলো হয়তো রুগীরা করে না, যার কারণে এটা আবার পুনরায় আসতে পারে।
যেভাবে কাজ করতেন সেভাবে করতে পারবে না। হুম
অপারেশনের পরে হয়তো এল ফোর ফাইভ অপারেশন হলো, এল ওয়ান টু আবার হতে পারে, হ্যাঁ এটা হতেই পারে।
রাইট, নতুন করে হয়তো আবার দেখা দিয়েছে
আর পাশাপাশি ওনার যে বয়স হয়েছে ফর্টি ফাইভ, এই বয়সে সাধারণত অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে, যেটা আমরা হাড় ক্ষয়জনিত সমস্যা, যেমন ওনার অন্যান্য জোড়ায় কিন্তু ব্যথা হচ্ছে।
ক্ষয়জনিত।
আমার মনে হয় দর্শক আপনি এখন আবার নতুন করে কিছু এমআরআই করে দেখা দরকার আপনার কোমরের যে সমস্যাটা। আর এই ক্ষেত্রে বিভিন্ন ইলেকট্রোথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা আপনার অনেকাংশে উপকারে আসবে। এখন হয়তো আর অপারেশনে যেতে হবে না, আপনি যদি এই জাতীয় চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে পারেন, আশা করি সেরে যাবে।
আরো একজন দর্শক আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রুবেল শেখ, আমার বয়স আনুমানিক হচ্ছে বিশ। তো বলছিলাম যে প্যারালাইসিসে আমার বাবা অসুস্থ হয়ে আছে, সে নিজেই হাঁটতে পারে, তো একটু ল্যাংড়ায় হাঁটে আর কথাটা ক্লিয়ারলি হয় না।
আচ্ছা
তো তো সে নিয়মিত ডাক্তার ওষুধ খাই যাইতেছে, ডাক্তার যে ওষুধ দিছে সেগুলোই, কিন্তু কোনো মানে কম কিংবা বেশি উপলব্ধি করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাবার বয়স কত?
আমার বাবার বয়স পঞ্চান্ন,
পঞ্চান্ন।
এই সমস্যা কতদিন, মানে কতদিন ধরে প্যারালাইসিস?
দেড় বছর দেড় বছর যাবত
কতদিন ধরে এই যে প্যারালাইসিসটা হয়েছে? দেড় বছর।
দেড় বছর যাবত বছর।
আপনার বাবার কোনো রোগ ছিল, প্যারালাই যে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ এই ধরনের স্ট্রোকের, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস ছিল আপনার বাবার বা আছে?
না না, আগে কোনো ডায়াবেটিস এগুলো কিছু ছিল না।
আচ্ছা জি, আমি বুঝতে পেরেছি, উত্তর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, উত্তরটি শুনুন।
দেড় বছর তারপর উনি স্ট্রোকে বা প্যারালাইসিস আক্রান্ত হয়েছে, সম্ভবত স্ট্রোক, স্ট্রোক জড়িত প্যারালাইসিসই বেশি আসে এবং এই রোগীগুলা চিকিৎসায় মোটামুটি চলাফেরা আবার স্বাভাবিক করতে পারে, উনি হয়তো সবই করতে পারে বা টেনে টেনে হাঁটে, যেটা আমরা হেমিপ্লেজিক গেইট বলি, বা পাটা একটু টেনে হালকা উঁচু উঁচু করে হাঁটবে রুগী, এবং কথা তার স্লার্ড হয়, কিছুটা বুঝতে অসুবিধা হয়, কথা বলতে অসুবিধা হয়।
প্যারালাইসিস আক্রান্ত বেশি হয়, রাইট, টেনে টেনে হাঁটে, রাইট।
আসলে এখন যেটা করতে হবে, ওনাকে যে ওষুধপত্র ডাক্তার সাহেবরা দিচ্ছে এটা পাশাপাশি দর্শক ওনাকে ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসা চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে এখন হয়তো হসপিটালাইজড করতে হবে না, বাট কোনো ভালো সেন্টার বা হাসপাতালে আপনার সান্নিধ্যে থেকে থেরাপি চিকিৎসাগুলো অনেক দিন, আনুমানিক কয়েক মাস বা কয়েক সপ্তাহ চালিয়ে গেলে এটা মোটামুটি আরও ইমপ্রুভ হবে। তবে হ্যাঁ, ওনার সে যে চলাফেরা করছে, স্বাভাবিক জীবনযাপন করছে, এগুলো অবশ্যই উনি কিন্তু চালিয়ে যাবে, কখনো শুয়ে বসে থাকবে না, তাহলে আস্তে আস্তে আরও গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট আসবে।
ডাক্তার প্রধান, আসলে স্ট্রোক শব্দটার সঙ্গে কিন্তু অনেকে গুলিয়ে ফেলেন, এটা একটু পরিষ্কার করে বলবেন কি?
অবশ্যই স্ট্রোক হচ্ছে মস্তিষ্কের সমস্যা, হ্যাঁ, মাথার রোগ বা মস্তিষ্কের রোগ।
স্ট্রোকটা মস্তিষ্কের সঙ্গে, ব্রেইন অ্যাটাক যেটাকে বলে।
এটার সাথে যেটা গুলায় সেটা হচ্ছে হার্টের সাথে গুলায়, মানুষ
হ্যাঁ, দেখা যায় যে ব্রেইন অ্যাটাক হয়েছে, দেখা যাচ্ছে তাকে সোহরাওয়ার্দী নিয়ে গেছে, ইনস্টিটিউটে নিয়ে গেছে,
সরাদিতে হার্ট হৃদরোগে নিয়ে গেল। তো এটা টোটালি মস্তিষ্কের রোগ। এবং স্ট্রোকের দুইটা টাইপ হয়, একটা হচ্ছে হেমোরেজিক, একটা ইস্কেমিক। একটা হচ্ছে স্নায়ুতন্ত্রের রোগ এবং এটা টোটালি মস্তিষ্কের রোগ, এটা হার্টের সাথে গুলানের কোনো অবকাশ নেই।
স্নায়ুতন্ত্রের রোগ। হ্যাঁ, তো আপনার বইটার ব্যাপারে একটু আবার কথা বলতে চাচ্ছি, এর মূল্য কত ধার্য করেছেন?
অবশ্যই বইটার মূল্য আমরা মোটামুটি সহনীয় পর্যায়ে রেখেছি যেন মানুষ কিনতে পারে যে কোনো লেভেলে। আমরা আড়াইশত টাকা বাংলাদেশি টাকায় বইয়ের মূল্য এটা নির্ধারণ করেছি।
হুম হুম
এখন এই বইটা আমাদের ডিপিআরসি হাসপাতালে পাওয়া যাবে।
কোথায় পাওয়া যায়?
এখন আমাদের যে মেইন সেন্টার যেটা মোহাম্মদপুর রিং
হুম হুম।